একদিন পরে আবার বেগুন খেতে আসলাম। বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের মাঝে আমি কিছু তুলে ধরতে চাই। যারা মালচিং পেপার ব্যবহার করে বেগুন চাষ করতে চাচ্ছেন তাদের জন্য, স্পেশালি তাদের জন্য একটা বিষয় আমি তুলে ধরতে চাই। আশা করি যারা মালচিং পেপার দিয়ে কৃষি কাজ করতে চাচ্ছেন বা করেন প্রত্যেকেরই এই বিষয়টা জানা উচিত, বুঝলেন? যদি না জেনে থাকেন তো আপনার গাছগুলো কিন্তু সঠিকভাবে বেড়ে উঠবে না, পাশাপাশি গাছগুলো নাও টিকতে পারে, মরেও যেতে পারে। তো আপনারা সবসময় যে কোনো কাজ করার আগে মনে করেন ভেবে চিন্তে তাই করবেন। এই যে বেগুন ক্ষেত্রে বসে আছি, এটার ভিডিও আপনারা মাঝে মাঝে দেখেন, এটা কিন্তু আমারই একটা বেগুন ক্ষেত, আমারই বেগুন ক্ষেত। তো পাশে মালচিং বাদে খানিকটা চাষ করছিলাম, আর এই মালচিং পেপার ব্যবহার করে খানিকটা চাষ করছি। মালচিং পেপার ব্যবহার করে চাষ করতে যে অনেক সমস্যার সম্মুখীন আমি হয়েছি এবং এই সমস্যা কিন্তু আমি কাটায় উঠতে পারছি। আপনারা অনেকে আছেন কাটায় উঠতে নাও পারেন। তো আপনারা যারা মালচিং পেপার ব্যবহার করে বেগুন, ঝাল ইত্যাদি চাষ করতে চাচ্ছেন তাদের প্রত্যেকেরই এটা জানা উচিত। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো কিন্তু ফুল চলে আসছে, আপনারা একটু খেয়াল করে দেখেন ফুল চলে আসছে কিন্তু এখানে প্রায় অধিকাংশ গাছেই ফুল ফুটে গেছে অলরেডি। তো আজকে গাছের বয়স মাত্র 35 দিন, 35 দিন, একেবারে 35 দিনের মাথায় কিন্তু আমার এই গাছে ফুল ফুটছে। আমি যদি এটা মালচিং পেপার বাদে লাগাতাম তাইলে কিন্তু জীবনেও এই 35 দিনে গাছে ফুল আসতো না। আর গাছের গঠনগুলো একটু খেয়াল করে দেখলে আপনারা বুঝতে পারবেন গাছের গঠনগুলো কিন্তু খুব সুন্দর। তো কি সমস্যার সম্মুখীন আমি হয়েছিলাম এই বেগুন চাষ করে। তো গাছগুলো লাগানোর সময় কিন্তু আমি এই পেপার সমান করে মাটিটা দিতে পারিলাম না, পেপার সমান করে মাটিটা দিতে পারিলাম না। কিছুদিন পরে মনে করেন হঠাৎ করে একটানা বৃষ্টি শুরু হয়ে গেল। তো বৃষ্টির মাঝে এই এমনি দিয়ে মনে করেন পানি চুয়াই চুয়াই প্রত্যেকটা গাছের গোড়া দিয়ে কিন্তু পানি চুয়াবে যদি ফাঁকা থাকে, তো পানি চুয়াই চুয়াই মনে করেন গাছের শিকড়গুলো বের হয়ে গেছিল। হঠাৎ করে আমি একদিন এসে দেখি গাছের শিকড় প্রত্যেকটা গাছেরই শিকড় বের হয়ে গেছে আর গোড়ায় মনে করেন ফাঁকা হয়ে গেছে, গাছগুলো একেবারে নর্মাল হয়ে গেছে, লাল প্রকৃতির হয়ে গেছে। তো দেখা মাত্রই আমি কিন্তু অপেক্ষা করিনি, বুঝলেন, অপেক্ষা করিনি। আমি এই এর তল থেকে, এর তলের মাটিটা কিন্তু সবসময় জো থাকবে, আপনারা খুব ভালো করে জানেন যারা মালচিং পেপার ব্যবহার করে কৃষি কাজ করেন। তো জো থাকবে, এর তল থেকে আমি মাটি নিয়ে মনে করেন এর গোড়ায় সুন্দর করে লেবেল করে দিয়ে দিছিলাম। দেখেন দেখেন প্রত্যেকটা গাছেই কিন্তু লেবেল করে মাটি দিয়া, বুঝলেন? এমন লেবেল করে আপনারা মাটি দিবেন, অবশ্যই মাটি দিয়ে দিবেন, বুঝলেন? বিশেষ করে বর্ষার সময় কিন্তু এর গোড়ায় কোনো রকম ফাঁকা রাখা যাবে না, যাতে পানি কোনো রকম গড়াতে না পারে, বুঝলেন? গড়াতে পারলেই আপনার গোড়ার মাটিগুলো কেটে নিচে চলে যাবে। তো দেখেন আমার গাছগুলো কিন্তু অলরেডি খুব সুন্দর পরিমাণে ফুল দিয়ে দিয়েছে। পাশাপাশি আমি একটা কথা না বললেই নয়, সেটা হলো এই গাছগুলাই কিন্তু আমি জাস্ট একটা দিন, হ্যাঁ একটা দিন ছত্রাকনাশকের সাথে শুধুমাত্র অ্যাবামেকটিন গ্রুপের কীটনাশক ব্যবহার করেছি, তাছাড়া কোনো কীটনাশক আমি এখনো পর্যন্ত ব্যবহার করিনি। মালচিং পেপার ব্যবহার করার এই একটা বড় সুবিধা আমি পাইছি। পাশাপাশি আমি এখনো পর্যন্ত এতে সেচ ব্যবস্থাও কিন্তু নিইনি, সেচ নেওয়া লাগেনি, যেহেতু এখন বর্ষার মৌসুম।
আর মালচিং পেপার ব্যবহার করলে সেচের ব্যবস্থাও একটু কম লাগে, আপনারা খুব ভালো করে জানেন। তো আপনারা অবশ্যই মালচিং পেপার ব্যবহার করে কৃষি কাজ করবেন, বললেন। আমি আপনাদের একটুকুনি একটা জিনিস দেখাই, সাইটে কিন্তু আমি মালচিং পেপার বিহীন, মানে মালচিং পেপার বাদে কিছুটা বেগুন চাষ করছিলাম। দেখেন, এই দেখেন বেগুনগুলো দেখেন, গাছগুলো দেখেন, একেবারে কিন্তু নর্মাল প্রকৃতির, একেবারেই নর্মাল প্রকৃতির। পাশাপাশি একই দিনে কিন্তু আমি চাষ করছি, একই দিনে চাষ করে দিছিলাম, কিন্তু আকাশ আর পাতাল গাছগুলোরও বয়স মনে করেন এই 35 দিন। তো এই গাছগুলো দেখেন, আর পাশাপাশি আমাদের মালচিং পেপার ব্যবহার করা যেটুক লাগানো দেখেন, এই গাছগুলো দেখেন। আমি আপনাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। পেপারে চাষ করলে আপনারা সব দিকেতে উপকৃত হবেন ভাই, সব দিকেতে উপকৃত হবেন। প্রত্যেকটা গাছেই কিন্তু আপনারা একটু লক্ষ্য করে দেখেন, প্রত্যেকটা গাছেই কিন্তু কড়ি অলরেডি রয়েছে, পাশাপাশি ফুল তো চলে আসছে, ফুটেও গেছে, আমি দেখাইছি আপনাদের। দেখেন একই দিনই চাষ করা, কেউ বলবে না ভাই, কেউ বলবে না, কেউ বিশ্বাসও করবে না একই দিনে চাষ করা, বুঝলেন তো। আমার এলাকায় যেসব কৃষক আছে, আমার খেতে কিন্তু প্রত্যেক দিনই প্রায় 2-5 জন করে আসেই দেখতে আর কি, কারণ এই মাঠটাই কেউ এই মালচিং পেপার ব্যবহার করে কৃষিকাজ করে না ভাই।